একটা শিল্পীর সর্বোচ্চ সম্পদ কি? তার সকল শ্রম দিয়ে তৈরি করা তার শিল্পকর্ম। সেই শিল্পকর্মকে ধ্বংস করেছে। কারণ ওরা লুটেরা, ওরা দেশের টাকা পাচার করে। ওদের কাছে শিল্পের কি দাম, ওদের কাছে সংস্কৃতির কি দাম, ওদের কাছে সাহিত্যের কি দাম? ওদের কাছে কিছুই দাম নাই। ওদের হচ্ছে একটাই লক্ষ্য, একটাই আরাধনা, সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতাকে তারা চিরদিন আঁকড়ে রাখবে এবং তার ছেলের নামে, মেয়ের নামে, ভাগ্নির নামে দুবাইয়ে ফ্ল্যাট হবে, লন্ডনে বাড়ি হবে, মালয়েশিয়ায় বাড়ি হবে, কানাডায় বাড়ি হবে, বাংলাদেশের জনগণের টাকা দিয়ে। তাদের সেই যে বাড়ি হওয়ার যে আকাঙ্ক্ষা, সেইটা ধূলিসাৎ করে দিয়েছে এদেশের ছাত্র জনতা, এদেশের গণতন্ত্রকামী মানুষ। 15-16 বছর ধরে বিএনপির নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যেভাবে সংঘবদ্ধ হয়ে তারা সংগ্রাম করেছে, সেই সংগ্রামে যেহেতু তারাও একটা পার্টিসিপেট করেছে মানবেন্দ্রনাথ ঘোষরা, এই কারণেই তাদেরকে টার্গেট করে করে এখন গ্রামের বাড়িতেও পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমি আর কথা, কালীন সরকার যদি এগুলো দমন করতে না পারেন, তাহলে তো জনগণ তারা রুখে দাঁড়াবে। জনগণ কিন্তু প্রতিরোধের জন্য প্রস্তুতি নেবে। কারণ সরকারের দায়িত্ব প্রত্যেকটি মানুষের জীবন এবং মাল নিরাপত্তা বিধান করা। আর যারা গণতন্ত্রের জন্য লড়াকু যে সমস্ত সৈনিক, রাজনৈতিক কর্মী, শিল্পী, কুশলী যারা রয়েছেন, তারা আজকে নিরাপত্তাহীন। তাদের বাড়িঘর পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, ভস্মীভূত হচ্ছে। যেখানে মানবেন্দ্র ঘোষের অনেক শিল্পকর্ম ছিল, সেগুলো ভস্মীভূত হয়ে গেছে। এইটা এই সময় আজকে 8 মাস পেরিয়ে গেছে, তারা কি করে উঁকি দেয়, তারা কি করে এই ধরনের ভয়ঙ্কর আক্রমণ করে পুড়িয়ে দিতে পারে, এটি গ্রামের মধ্যে ঢুকে, এটা আমার মাথায় আসছে না। আমি আবারও সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, এটার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের বিধান করতে হবে। ফার্স্ট ক্লাস পাওয়া একজন ছেলে, তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কথা, সেই তাকে তারা টার্গেট করেছে, কারণ সে আন্দোলনের পক্ষে, সে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে। মানবেন্দ্রকে কিনতে পারেনি ফ্যাসিস্টরা, তাই মানবেন্দ্র তার সকল প্রতিভা দিয়ে সে পহেলা বৈশাখ উদযাপনের কর্মকাণ্ডের সাথে নিয়োজিত ছিল। এই কারণে তাকে টার্গেট করেছে। এই কারণে তাদের দীর্ঘদিনের চর্চিত যে পয়লা বৈশাখ, যার সাথে পার্শ্ববর্তী দেশের যোগসূত্র নিয়ে ওই কালচার।